কারোর মোবাইল হারিয়েছিল 4 মাস, তো কারোর 6 মাস, কারোর অনুষ্ঠান বাড়ি থেকে, তো কারোর আবার হাসপাতালে চিকিৎসা করাতে এসে। সেই মোবাইল হারানোর পর এতদিন পর হলেও পুলিশের তৎপরতায় ফিরে পেল সেই মোবাইল। শনিবার Domkal থানার পুলিশ হারানো মোবাইল উদ্ধার করে আসল উপভোক্তাদের হাতে তুলে দেন। এদিন উপস্থিত ছিলেন Domkal SDPO Shubham Bajaj, IC Parthasarathi Majumdar সহ সহকর্মীরা। এসডিপিও জানান, অপারেশন প্রয়াস চলছে জেলা জুড়ে। সেই মতো Domkal থানার পুলিশ 20টি মোবাইল উদ্ধার করে উপভোক্তাদের হাতে তুলে দেন।
আজকে আমি অপারেশন প্রয়াস চলছে আমার ডিস্ট্রিক্ট পুলিশ থেকে, মুর্শিদাবাদ পুলিশ থেকে। ওই রকম আমি আজকে 20 মোবাইল আজকে ফেরত দিয়েছে। সবাই মানুষকে ডেকে এখানে ওনার সবকে ওনার ফোন, মোবাইল ফোন ফেরত দিয়েছে। আমার ডিস্ট্রিক্ট পুলিশ এইরকমের ভালো কাজ করছে, থানা भी ভালো কাজ করেছে। আজকে ভালো প্রয়াস উনি করেছে। না, উনি স্যাটিসফাইড আছে, পুলিশের কাজ থেকে উনি স্যাটিসফাইড আছে। আর আমি চেষ্টা করব যখন জনমানুষকে কীভাবে আমি সম্ভব হয় আমি চেষ্টা করে ওনার হেল্প করব। এখন ইলেকশন আসছে, তো সবাই মানুষ থেকে আমার এটা আছে কি সবাই শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে ইলেকশন হবে, এইভাবে আমি সবাই করছি।
ভাবতেই পারেনি যে এই মোবাইল ফিরে পাওয়া যায়। মোবাইল হারিয়ে যাওয়ার পরেই Domkal থানায় লিখিত অভিযোগ করেন ডোমকলের বিভিন্ন এলাকার মানুষজন। কেউ 4 মাস আগে, তো কেউ 6 মাস আগে। তারপরেই পুলিশ সেই মোবাইল উদ্ধার করতে সক্ষম হয়। তবে মোবাইল ফিরে পেয়ে খুশি উপভোক্তারা, পুলিশকে সাধুবাদ জানিয়েছেন।
বাড়িতে আমাদের অনুষ্ঠান ছিল, দিয়ে বাড়ি থেকে নিয়ে চলে গেছে, চার্জে ছিল ঘরে মোবাইল, নিয়ে চলে গেছে, ঠিক পেয়ে।
হুম। দিয়ে
দিয়ে তো আসছিল রাত্রে, আমরা ডায়েরি লেখাতে যে থানায় গেলে পাওয়া যায়, তাই বললে দিয়ে তো আসছিল, দিয়ে ডায়েরি লিখতে বলছিল, দিয়ে মাঝে সাঝে আসছিল যে মোবাইল পাইলে আপনাদেরকে জানানো হবে।
হ্যাঁ, হুম।
কতদিন আগে হারিয়েছিল?
5 মাস হলো আর।
দিয়ে এখন পেলেন মোবাইল?
পেয়ে কেমন লাগছে? পেয়ে কেমন লাগছে?
হ্যাঁ, দিয়ে তো থানায় থেকে ফোন করছিল যে মোবাইলটা পাওয়া গেছে, আসেন নিয়ে যান। দিয়ে তো আসছে।
ও আপনার
হাসপাতালে আব্বাকে রক্ত দিলে এসেছিলাম। রক্ত দিয়ে এসে এই ফোনটা আব্বাকে ভর্তি করতে একটু বাথরুমে গেছিলাম। বাথরুমে তো একটা একটা থোয়ার জায়গা থাকে, ওখানে মোবাইলটা রেখে বাথরুম করে তো মনে হলো বাইরে চলে আসলাম।
হুম
বাইরে এসে পয়সা টয়সা দেওয়ার পরে মোবাইল হাতে মোবাইলটা নাই। তো অনেকজন যাতায়াত করে, যাই দেখছি মোবাইলটা নাই। অনেকে জিজ্ঞাসা করলাম, তো কেউ তো ধরা দেবে না যে মোবাইল নিয়েছি। তো আমি যে কোনো দিন জানি যে কোনো দিন হারিয়ে যায় বা ফ্রি যায় বা মরে যায়, যে কোনো দিন টেনশন করলে মানুষ ওই টেনশন বেশি হবে। এবার আমি রক্ত দিয়েছি বা মোবাইলটা হারিয়ে গেছে, এই শুনে মা টেনশন করে গিয়ে রাত্রে এমন অসুস্থ, আবার রাত্রে হাসপাতালে যেতে গেলাম। বলছে টেনশন করে কোনো জিনিস পাওয়া যাবে না।
হুম
আমাদের গ্রামে থানা আছে, Domkal থানা, Domkal থানায় তাই ডাইরেক্ট দেবো। আশা রাখতে হবে যে যেদিন হোক মোবাইলটা পাওয়া যাবে। আশা ছিল যে থানায় ডায়েরি করলে পাওয়া যাবে। আজ 4 মাস হলো, 4 মাস পরে ওরা নিজে থেকে ফোন করলো, করে বললো যে তোমার মোবাইলটা পাওয়া গেছে, তোমার নিয়ে যাও।
হুম হুম।
নিতে এসে কত ওদের সম্মান, চেয়ারে বসি মোবাইলটা নিজের হাতে ফিরিয়ে দিল। আবার ওতে ওরা খেতে টেতেও দিল, মানে খুব উপকার হলো। তাই মোবাইলটা নিয়ে খুব খুশি হয়েছে।
আচ্ছা, কোন থানা উদ্ধার করে দিল আপনাকে?
এটা Domkal থানা উদ্ধার, আমাদের Domkal থানায় মোবাইলটা উদ্ধার করলাম।
আচ্ছা, কতদিন আগে হারিয়েছিল?
4 মাস হবে। তো আমি এসে দেখি, আমি হচ্ছে আমারটা দেখছি বা 20-30 জন এসে দেখছি, অনেকজন সবারই মোবাইল আজকে Domkal থানা ফিরে।